গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রোজকার দিনে ডেলিকার ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালোই আছি। আজকে দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি।
হ্যাঁ, সবই ফুটেছে, দেখো।
সব রকমের জবা ফুটেছে আজকে।
আজ তো মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিন আমি বাড়ির শিব ঠাকুরটাকে পুজো করে নিচ্ছি। তার জন্য দেখো আমি সমস্ত সরঞ্জাম রেডি করে নিয়েছি। তো বাড়ির পুজোটা আমি এখন করে নিচ্ছি।
আজকে তো মহাশিবরাত্রি, তাই চলে যাচ্ছি আমাদের পাশেরই একটা শিব মন্দির আছে, তো ওখানে জল ঢালতে চলে যাচ্ছি আমি আর আমার ননদ মিলে। এই বাবু, মুখটা বাজাস না, শরীরটা খারাপ হবে।
ব্যাগ নিয়ে দেওয়া যায়?
মামনি, ওকে একটু জুতোটা পরিয়ে দাও তো।
না।
বন্ধুরা, মন্দিরে চলে এসেছি। আমাদের পাড়ারই একটা শিব মন্দির, তো এখানে চলে এসেছি জল ঢালতে। এখানে বজরংবলী একটা মন্দির আছে, আর এখানে রাধাকৃষ্ণের মন্দিরও, ওইটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো আমরা বসে রয়েছি, এক এক করে ঠাকুরমশাই ডেকে জল ঢালাচ্ছে আমাদেরকে। তো এটা আমার ননদ, আমার ছেলে, ননদও করেছিল শিবরাত্রি। তো আমরা এখন বসে আছি, আমাদের কখন ডাকবে, আমরা যাব, শিবের মাথায় জল ঢালবো, সেই অপেক্ষায় আছি। ছেলে তো দুষ্টামি করছিল। আমাদের জল ঢালা হয়ে গেছে এবং ছেলে খুব বিরক্ত করছিল আর খুব ভিড় ছিল বলে আমরা সেই ভিডিওটা তোমাদের সামনে আনতে পারিনি। তো বাকিরা জল ঢালছিল, সেই ভিডিওটাই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। এরপরে আমরা বাড়ি চলে এসেছি।
ককালু।
আমাকে দাও।
কি এটা কি?
আঙুল দিলে না।
সর্দি হয়েছে না, আঙুল খাও। এটা কি খাচ্ছ? এটা কি? কি খাবার?
এটা কাটা কাটা নেই।
কাঁচা।
নষ্ট করবি না কিন্তু।
দেখ, ফেলে দিতে জানা।
বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি, শিবের মাথায় জল টল ঢেলে চলে এসেছি। এবারে একটুখানি প্রসাদ বানিয়ে নেবো, সাবু মাখা করবো। আর এই যে ঠাকুরের মাথায় ফল ছোঁয়ানোগুলোকে সমস্ত কেটে নিয়েছি চারদিকে। আর এখানে রয়েছে দেখো মিষ্টি দই, তো মিষ্টি দই দিয়ে সন্দেশ মানে ভুজিয়া দিয়ে কলা টলা দিয়ে ভালো করে এই যে বাতাসা দিয়ে আমি এখন সাবুটাকে মাখবো ভালো করে। ভিজিয়ে দিই, তাহলে একটু নরম হয়ে যাবে। বন্ধুরা, পুজো টুজো দিয়ে চলে এসেছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে। তো এবার আমি একটুখানি সাবু মেখেছিলাম, তো সেই সাবু মাখাটাই এখন আমি খেয়ে নেব। আর এখানে একটু ফল রয়েছে, ফলটা খাবো। আর তোমরা সবাই বলো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের জন্য বন্ধুরা এখানেই শেষ করছি, চলো। টাটা।